আম জনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও। আম জনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, ঠিক না? আম জনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। তোমার ভোটে জয় হয়ে জালিম যদি শক্তি পায়, জেনে রেখো কেয়ামত তোমার কোনো উপায় নাই। জেনে রেখো কেয়ামত তোমার কোনো উপায় নাই। কাকে দেবে এই আমানাত, কাকে দেবে এই আমানাত একটুখানি ভাবিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। ভোট পেয়ে আজ নেতা মশাই এলাকারই ত্রাস, লাভ হবে না ভোটের পরে করে হাহুতাশ। ভোট পেয়ে আজ নেতা মশাই এলাকারই ত্রাস, লাভ হবে না ভোটের পরে করে হাহুতাশ। ভোটের আগে বাছাই করো কে যে ভালো নেতা, ভোটের আগে বাছাই করো কে যে ভালো নেতা, কে যে ভাবে সর্বসময় দেশ জনতার কথা, কে যেভাবে সর্বসময় দেশ জনতার কথা। কাকে দেবে এই আমানত, কাকে দেবে এই আমানত বিবেক দিয়ে ভাবিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও।